যাওয়ার সময় থমকে গেলাম, চোখে পড়ল সেই 901 নাম্বার গাইনি বিভাগের জেনারেল রুম, যেখানে আমি 2 দিন গলা কাটা মুরগির মতো ছটফট করেছি মৃত্যু যন্ত্রণায়। 9 বছরের সব স্মৃতি এক পলকে চোখের সামনে এসে দাঁড়ালো। মনে হচ্ছে ভেতরে গেলেই আমি আমার সেই পুরনো আমাকে দেখতে পাবো, যে রুমের একটা বেডে আমি আমার মৃত মেয়েকে কোনোভাবে যদি জীবিত দেখতে পাই, সে আশায় সব কষ্টকে মুখ বুজে মুখ চেপে মৃত্যু যন্ত্রণার চিৎকার আটকে রাখতাম। এক একটা মুহূর্ত কি যে যন্ত্রণার ছিল, ওই 3 দিন মনে হয়েছিল 300 কোটি যোগ। ডাক্তার বলেই দিয়েছিল সে নাই, তবুও ডাক্তাররা মেডিসিন দিয়ে জোর করে জরায়ু মুখ খোলার জন্য আসলেই বলতাম, ম্যাম এমনভাবে দিয়েন যেন আমার মেয়ে যদি একটু হলেও প্রাণ থাকে তাহলে যেন ব্যথা না পায়। যে যতবার হাত দিয়ে পিপিআই দিত ততবার আমি শুধু এটাই বলতাম, এক বুক আশা তখনও ছাড়িনি। এই কষ্ট লিখে বা বলে প্রকাশ করার মতো কোনো দিন হবে না আমার, কারণ আমার মতো এমন করুণ কাহিনী হয়তো ইতিহাসে খুব কম আছে। বাচ্চা পেটে অনেকের মারা যায়, সেটা সহজে সিজার করে বের করে নিয়ে আসে বা নিজে নিজে চলে আসে। আমার মেয়ে হয়তো তার বাবার থেকে এতটাই আঘাত পেয়েছিল যে সহজে আমাকে ছেড়ে যেতে চায়নি, আমাকে সহ নিয়ে যেতে চাইছে। কেউ বলেনি আমি বাঁচবো। 2 দিন টানা এই কষ্ট পেয়ে যখন ব্লাড পানি ভাঙলো তবুও সে আসতে চায়নি। লেবার রুমে যাওয়ার আগে ডাক্তার আপুর থেকে সাইন নিল, রোগী না বাঁচলে আমরা দায়ী না। আমার আপু সাইন দিল, সেই সময়টা তার উপর কি গেছে সে হয়তো বলতে পারবে, আমি এখনও জানি না তার সেই সময়ের অবস্থা। লেবার রুমে 10টা বাজে ঢুকলাম, 11 বেজে গেছে, এখনও আমার মেয়ে আসতে চায় না। ডাক্তার আশা ছেড়ে দিয়ে ওটি রুমে চলে গেল, বলে গেল এই রোগী 4টার আগে ডেলিভারি হবে না, মনে হয় না বাঁচবে। আমি সব শুনতেছি আর ব্যথায় সবাইকে বলতেছি, হয় আমাকে বিষ দাও নয়তো আমাকে এই কষ্ট থেকে মুক্তি দাও। আমার সেই অবস্থা আমি কোনোভাবেই বিশ্লেষণ দিতে পারবো না। বাইরে আপা ছটফট করতেছে আমার জন্য, নিজের আপন ভাই ওর সাথে ঝগড়া করতেছে ওকে সাপোর্ট না দিয়ে, জামাইয়ের কথা নাই বললাম। হঠাৎ মনে হলো আল্লাহর একটা ফেরেশতা হয়তো হুকুম দিয়েছেন। এক আয়া খালা রুমে এসে আমার কষ্ট দেখে এমনভাবে আমাকে আদর করতে লাগলো, মনে হলো আমি তার মেয়ে। আমি তখন তাকে জড়িয়ে ধরে বললাম, মা আমাকে একটু সাহায্য করেন, একটু বিষ দেন, আমি আর পারতেছি না। উনি হঠাৎ করেই কোথা থেকে যেন একটা বোতল থেকে জমজম কূপের পানি আমাকে একটু খাওয়ালো, বলল এখন আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাবে, বলেই চলে গেল। তাও আমার মেয়ে আসতে চাচ্ছিল না। হঠাৎ করে আমার মনে হলো আমি একটু নেমে হাঁটি। নেমে হাঁটতে হাঁটতে কয়েক মিনিটে মনে হলো কিছু একটা আসছে, ফিল হচ্ছে, মানে আমার মেয়ের মাথা ফিল হচ্ছিল। হয়তো আমার মেয়ে আমাকে আর কষ্ট দিতে চাচ্ছিল না। শত কষ্ট অভিমান নিয়ে সে হার মেনে নিল। চাপ আসার সাথে সাথে আমি বেডে উঠে শুয়ে এখন এমনভাবে জোরে প্রেশার দিলাম যে আমার মেয়ে ধাপ করে বের হয়ে একটু দূরে ছিটকে পড়লো। আমার তখন মনে হলো এই দিনের জন্য আমি এত কষ্ট করলাম, আমার মেয়েকে এভাবে আসতে হলো। আমার এই কাণ্ড দেখে ডাক্তার আমাকে উড়াধুরা বকা দিতে শুরু করলো, আপনার তো অনেক সাহস, আমরা বারবার না বলার পরেও আপনি এত জোরে প্রেশার দিলেন, আপনি এত জোরে প্রেশার।